আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। নারায়ণগঞ্জের পঞ্চবটি থেকে মুক্তারপুর সেতুর দিক পর্যন্ত এখানে দ্বিতল এলিভেটেড flyover, নিচের অংশের যে সড়ক সেটিও প্রশস্ত হচ্ছে। গুরুত্বপূর্ণ এই সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে নারায়ণগঞ্জের পঞ্চবটি, আর এই দিকটি মুন্সীগঞ্জের মুক্তারপুর। এটি হচ্ছে মুক্তারপুর সেতু। এটি হচ্ছে মুক্তারপুর সেতু। সেতুটি দুই লেনের। সেতুটির দুপাশে দেশের অনেক বড় বড় ভারী শিল্প প্রতিষ্ঠানও গড়ে উঠেছে। এই জায়গাটি মুক্তারপুর। এখানে সড়কটিও প্রশস্ত হবে। পিছনের দিকটি চলে গেছে মুক্তারপুর সেতুর দিকে। মুক্তারপুর সেতু থেকে নারায়ণগঞ্জের পঞ্চবটি পর্যন্ত এখানে পুরো সড়কটি প্রশস্ত হচ্ছে। অনেকদিন পর এই দিকটিতে আসলাম। এখানের যে এলিভেটেড flyover সেটি সামনের এখান থেকেই শুরু হয়েছে। এবার এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি এখানে র্যাম্পের কাজ চলছে, আর flyover এর উপর বেশ খানিকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। সর্বশেষ যখন এখানে এসেছিলাম তখন দেখেছিলাম পিলারের উপর গার্ডারগুলো বসানো হয়েছিল। মুক্তারপুর সেতু টোল প্লাজা থেকে এই অংশটির দূরত্ব এক দশমিক এক ছয় কিলোমিটার। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে তৃতীয় শীতলক্ষ্যা সেতু বা বীর মুক্তিযোদ্ধা এ কে এম নাসিম ওসমান সেতুতে। সে অংশটি চলে গেছে মদনপুরে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে যেটি গাজীপুরের ভোগড়া থেকে মদনপুর পর্যন্ত আসছে সেটির কাজ সম্পন্ন হয়ে গেলে মুন্সীগঞ্জ নারায়ণগঞ্জ থেকে মদনপুর হয়ে পূর্বাচল, গাজীপুর এবং টাঙ্গাইল মহাসড়ক হয়ে উত্তরবঙ্গের দিকে যাওয়া অনেক সহজ হবে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এলিভেটেড এই flyover টির বাকি অংশ সামনে পঞ্চবটির দিকে চলে গেছে। সামনের দিকেও বেশ খানিকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখানের এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অনেক বড় বড় ভারী শিল্প কলকারখানা সহ অনেক ব্যবসা প্রতিষ্ঠান এদিকে রয়েছে। এখানে চলাচলের যে সড়ক রয়েছে সেটিও অনেকটা সংকীর্ণ। মুক্তারপুরে সিমেন্ট কারখানা, হিমাগার সহ ভারী শিল্প কলকারখানার জন্য যে পণ্যবাহী যানবাহন চলাচল করে দেখা যায় প্রায় চব্বিশ থেকে পঞ্চাশ মেট্রিক টন ওজনের যানবাহনগুলো চলাচল করে। রাস্তার কিছু অংশে আঁকাবাঁকা রয়েছে, সেখানেও দেখা যায় দুর্ঘটনা ঘটে। অনেক সময় দেখা যায় যানজটও লেগে থাকে। এখানের পুরো কাজগুলো শেষ হয়ে গেলে যানবাহনগুলো নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারবে। এখানে flyover এর উপরের যে অংশ এটি দুই লেন করা হচ্ছে। এই সড়কের কাজটি হয়ে গেলে মুন্সীগঞ্জ থেকে ঢাকার যোগাযোগ অনেক সহজ হবে। তবে এই সড়কটি পঞ্চবটি থেকে পোস্তগোলা এবং তৃতীয় শীতলক্ষ্যা সেতু থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে প্রশস্ত করা গেলে এই সড়কটির গুরুত্ব অনেক বেড়ে যাবে। পঞ্চবটি থেকে মুক্তারপুর সেতু পর্যন্ত এখানে সড়কটির দৈর্ঘ্য আট দশমিক পাঁচ কিলোমিটার। সামনে এই জায়গাটিতে দেখা যাচ্ছে অল্প কিছু অংশে ঢালাইয়ের কাজটি বাকি আছে।
সামনে এ পর্যন্তই দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। এরপর এখানে কিছু অংশে দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডার বসানোর কাজটি বাকি আছে। flyover এর বাকি অংশটি দেখা যাচ্ছে নদীর ধার দিয়ে গেছে, আর এখান থেকে পিলারের উপর গার্ডারগুলো বসেছে। সামনে এটি হচ্ছে কাশীপুর সেতু। কাশীপুর সেতুর এখানে এবং সামনের দিক পর্যন্ত দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় পিলারের উপর গার্ডারগুলো বসেছে এবং কিছু স্থানে এখনো গার্ডার বসানোর কাজটি বাকি আছে। এখানেও উঠা এবং নামার জন্য র্যাম্প থাকবে। বাম পাশের এটি হচ্ছে যারা কাশীপুরের এখান থেকে পঞ্চবটির দিকে যাবে তাদের জন্য, আর ডান পাশের এটি হচ্ছে যারা পঞ্চবটি থেকে কাশীপুরের এখানে নামবে তাদের জন্য। সামনের এই জায়গাটিতে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ চলছে। flyover এর নিচের যে সড়ক সেটি দুই লেনের। জানা গেছে এখানে flyover এর কাজটি শেষ হয়ে গেলে নিচের অংশে চার লেনের কাজ শুরু করা হবে। এখান থেকে সামনে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ বাকি আছে। এই জায়গাটিতে একটি ছোট সেতু, সেতুর দুপাশে দেখা যাচ্ছে পিলার হয়েছে এবং উপরে গার্ডারগুলো বসানো হয়েছে। নিচের অংশ দেখা যাচ্ছে নতুন সেতুর কাজ হয়ে গেছে। সামনে এখান থেকে বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের উপর গার্ডারগুলো বসেছে এবং কিছু জায়গায় দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। সামনে এই অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ হয়েছে এবং এখানে রড বাঁধাইয়ের কাজগুলো চলছে। এরপর এখানে ঢালাইয়ের কাজ করা হবে।
সামনে এখানে যে লাল ভবনটি দেখা যাচ্ছে, এরপর বাকি কিছু অংশে দেখা যাচ্ছে কিছু পিলার হয়েছে এবং এখান থেকে আরেকটু সামনে এই পর্যন্ত এখনো পিলারের কাজ বাকি আছে। এটি হচ্ছে পঞ্চবটি, যেখানে এই flyover টি শেষ হয়েছে। পঞ্চবটি থেকে এই পর্যন্ত এই অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখে আসি। এটি হচ্ছে নিচের সড়ক। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেয়েছি কিছু অংশে এখনো পিলারের কাজ শুরু হয়নি। কিছু কিছু স্থানে এখানে সড়কের অবস্থা ভালো নেই, খুব জরুরি কাজ না হলে এই দিকটিতে না আসাটাই ভালো। এবার পঞ্চবটির স্থানে চলে এসেছি। এখানে সব মিলিয়ে চারটি র্যাম্প থাকবে। এখানে সড়কের পিছনের অংশটি চলে গেছে নারায়ণগঞ্জের চাষারা গোল চত্বরে। বাম পাশের যে র্যাম্প, যারা চাষারা দিক থেকে এসে মুক্তারপুরে যাবে তাদের জন্য। এখান থেকে সড়কের ডান পাশটি চলে গেছে পোস্তগোলাতে। এখানে উঠা এবং নামার জন্য দুটি র্যাম্প থাকবে, আর পোস্তগোলা অংশে যাওয়ার জন্য ডান পাশের এই র্যাম্প। এটি হচ্ছে পঞ্চবটি মোড়ের নকশা। এটি হচ্ছে মোড়ের বর্তমান চিত্র। পঞ্চবটির এখান থেকে সামনের এই অংশটাই চলে গেছে মুক্তারপুরে। এখানে দেখা যাচ্ছে পিলারের উপরের অংশের কাজগুলো চলছে, আর সামনে যেসব অংশে পিলারের উপরের অংশের কাজগুলো হয়ে গেছে সেখানে গার্ডারগুলো বসে গেছে। এই জায়গার পর থেকে এখানে কিছু অংশে পিলারের কাজটি বাকি আছে। একটু আগে যে লাল ভবন পর্যন্ত যে অংশ দেখিয়েছিলাম সেটি হচ্ছে এই জায়গাটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।